আমরা প্রায় কাছাকাছি শিরোনাম নিয়েই প্রতি বছর সিয়ামের ইফতারির এই আয়োজন করি। ঘুরে ফিরে প্রায় একই আলোচনায় হয়। রমাদানের আগে মসজিদগুলোতে জুমার খুতবা থেকে শুরু করে রমাদানের প্রস্তুতিমূলক আলোচনা, রমাদানের মধ্যে প্রায় প্রতিদিনই কোনো কোনো সলাতের আগে পরে, তারাবি সলাতের সময়, ইফতারের পূর্বক্ষণে আমাদের বিভিন্ন মসজিদে, বিভিন্ন স্থানে, টেলিভিশনে, রেডিওতে, বিভিন্ন মিডিয়ায় প্রচুর আলোচনা আমরা শুনি। কিন্তু বাস্তবতা হচ্ছে এই, আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নের আদর্শ সমাজ এখনও বহু দূর বলেই মনে হচ্ছে। এর মৌলিক অনেকগুলো কারণ রয়েছে। আমরা কেন এত করে বলবার পরেও আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নের আদর্শ সমাজ আমরা গড়ে তুলতে পারছি না? আমরা আসলে আদর্শ সমাজ গড়তে চাই, কিন্তু আদর্শ সমাজে কোনো রূপরেখা আমাদের সামনে নেই। আদর্শ সমাজে কি থাকবে, কি থাকবে না, কোনটার পরিমাণ কেমন হবে, কোনটা অগ্রাধিকার পাবে, কোনটা পাবে না, এই বিষয়গুলো আমাদের কাছে অনেকটাই ধোঁয়াশাচ্ছন্ন। সেই জন্যই আমরা দেখতে পাই আমরা গুনার মধ্যে ডুবে থেকেও আদর্শ সমাজের স্বপ্ন দেখি, আবার বিভিন্ন রকমের ফরজ ইবাদতকে পরিত্যাগ করার পরেও আমরা আদর্শ সমাজের স্বপ্নে বিভোর থাকি। আমরা সিয়াম পালন করি, অনেকটা উপবাস থাকার মতো পনেরোটি ঘন্টা না খেয়ে থাকি ঠিক, কিন্তু রমাদান মাসের আগে কিংবা সিয়াম পালনের সময়টুকুর বাইরের টাইমে যে বস্তুগুলো আমার জন্য হালাল ছিল, পানীয় এবং খাদ্য, সেইগুলোকে আমরা সিয়ামরত অবস্থায় হারাম করে নিয়েছি বা হারাম মনে করি, সেগুলো বর্জন করি। কিন্তু যে কাজগুলো সিয়ামরত অবস্থার বাইরেও আমার জন্য হারাম ছিল, সেই কাজগুলোকে আমরা সিয়ামরত অবস্থায়ও স্বাভাবিকভাবে পালন করে যাচ্ছি। আমি প্রায়শই এই কথাটা এই জন্যই বলি, আপনাকে হয়তো আজকে এখন একটা খুব নাম করা, আপনার জন্য যেটা খুব প্রিয় এমন একটা খাবার আপনার সামনে দিলে পরে, আমার সামনে দিলে পরে হয়তো আমি খাবো না, অবশ্যই খাবো না, কারণ আমার সিয়াম ভেঙে যাবে। কিন্তু আপনার সামনে যখন একজন মানুষ আপনাকে গালি দিচ্ছে, আপনার সাথে ঝগড়া করছে, অন্যায় কথা বলছে, ঠিক তখন আপনি ওই মানুষের উত্তরে নিজের মনকে, নিজের প্রতিশোধ স্পৃহাকে, নিজের মুখকে কন্ট্রোল রেখে আপনি আমি কথা বলতে পারছি না যে ইন্নী মরউন সাইমুন, নিশ্চয় আমি একজন রোজাদার ব্যক্তি, অতএব তুমি যতই যা কিছু বলো না কেন আমি তোমার কোনো কথার উত্তর দেব না। এটা আমরা পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস সবাই জানি, বহুবার শুনেছি, বলতে বলতে আপনাদেরও হয়তো মুখস্থ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল জাহলা ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু।
কেউ যদি সিয়াম পালনরত অবস্থায় মিথ্যা কথা, অন্যায় কথা, বেহুদা কথা, মূর্খতাপূর্ণ কাজ কথা এবং সে অনুযায়ী কাজ এগুলো পরিত্যাগ করতে না পারে, বাদ না দেয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার, আমার কিংবা ওই ব্যক্তির সিয়ামের চারানা পয়সার কোনো মূল্য নেই। তাহলে আমি সিয়াম রাখলাম ঠিকই, কিন্তু আমার মুখটাকে আমি তালাবদ্ধ করতে পারলাম না, আমি আমার চোখকে কন্ট্রোল করতে পারলাম না, তাহলে কিভাবে এই সিয়াম আদর্শ সমাজ বিনির্মাণের পথে আমাকে নিয়ে যাবে? এটা আকাশ কুসুম কল্পনা, আকাশ কুসুম কল্পনা। সিয়াম যখন শুরু হয় ফেরেশতারা ডেকে বলে, ইয়া বাগিয়াল খায়রি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে কল্যাণকামী সামনে এগিয়ে আসো, তোমার জন্য এই ইবাদতের ভরা মৌসুমে অনেক অনেক কল্যাণ, রহমত, নিয়ামত এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দিবেন। ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, হে অকল্যাণকামী, হে খারাপ বিলাসী, তুমি থামো। এগারোটা মাস অনেক করেছো, অনেক গালিগালাজ করেছো, অনেক মিথ্যা বলেছো, অনেক ষড়যন্ত্র করেছো, অনেক মিথ্যা কথা বলেছো, অনেক গীবত করেছো, অনেক অন্যায় মানুষের অন্যায়ভাবে সম্পদ খেয়েছো, এবার থামো, এবার থামবার সময় এসেছে, এবার থামো। আমি যদি এই হাদিসটাকে আমার নিজের জীবনে বাস্তবায়ন করতে না পারি, কল্যাণকামী হয়ে এই উনত্রিশ কিংবা তিরিশটা দিন যদি আমি অতিবাহিত করতে না পারি, আর অকল্যাণকামিতাকে বর্জন করে যদি আমি আমার সিয়ামগুলো, কিয়ামগুলো, দিনগুলো, রাতগুলো রমাজানে অতিবাহিত করতে না পারি, আমি মুখে যতই আদর্শ সমাজের ফুলঝুরি ছড়াই না কেন, আদর্শ সমাজ, সেই কাঙ্ক্ষিত স্বপ্নের সমাজ আমাদের হাতে এসে ধরা দেবে না। সেই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমি আমার বক্তব্য আরেকটা পয়েন্ট বলেই শেষ করে দেব। সেটা হচ্ছে আদর্শ সমাজ গড়ার জন্য দরকার কিছু আদর্শ মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ায় ফেরেশতাদের পাঠিয়ে আদর্শ সমাজ বানিয়ে দেবেন না। এই দুনিয়ার যারা সদস্য, এই মোগলটুলির যারা নাগরিক, এই মহল্লার যারা সদস্য, তাদের মাধ্যমেই এই মহল্লাটা আদর্শ সমাজে পরিণত হবে, আদর্শ মহল্লায় পরিণত হবে। আমাদের দেশের মানুষগুলো যখন প্রত্যেকটা মানুষ আদর্শ মানুষ, আদর্শ মুসলিমে পরিণত হবে, তখনই এই দেশ, এই সমাজ আদর্শ সমাজে পরিণত হবে। আর সেই জন্যই সিয়ামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগফিরাতের ব্যবস্থা করে দিয়েছেন। একজন মানুষের অন্তরে যখন গুনাহ করতে করতে কালো দাগ দিয়ে ভরে যায়, তখন ওই মানুষের কাছ থেকে কখনো কোনো ভালো কিছু আশা করা যায় না। সেই জন্য সর্বশেষে আপনাদেরকে এই পয়েন্টটাই বলতে চাই যে রমাদান মাস হচ্ছে গুনাহ মাফের মাস, রমাজান মাস হচ্ছে গুনাহ থেকে মুক্তির মাস। সারা এগারোটা মাস, সারা এগারোটা সারাটা জীবন আমরা গুনাহ করতে করতে আমার অন্তরটাকে কালো করে ফেলেছি। আসুন একটু ইস্তেগফার করে, তাওবা করে, ঘষা মাজা করে আমাদের অন্তরটাকে সাদা করি, পরিষ্কার করি। যখন এই অন্তরটা সাদা হবে, পরিষ্কার হবে, তখনই শুধুমাত্র আমাদের মাধ্যমে আদর্শ সমাজ গড়ে তোলা সম্ভব। একেবারে আপাদমস্তক গুনার মধ্যে ডুবে থেকে, অন্যায়ের মধ্যে ডুবে থেকে আমরা কখনো আদর্শ সমাজের আশা করতে পারি না। তাই সর্বশেষে আসুন আমরা সবাই নিজেকে আদর্শ মানুষ হিসাবে, আদর্শ মুসলিম হিসাবে এবং একজন মডেল হিসাবে নিজেদেরকে গড়ে তুলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আদর্শ সমাজ বিনির্মাণের জন্য এই রমাদান মাসে সিয়াম পালন, কিয়াম, দান, সাদাকা, ভালো কথা বলা, ভালো কাজ করা, এর মাধ্যমে মডেল হিসাবে ট্রেনিং নিয়ে বাকি এগারোটা মাস সারাটা জীবন আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার তৌফিক দান করুন। এবং সাথে সাথে আমরা যে আদর্শ সমাজের স্বপ্ন দেখছি সেই সমাজের দিকে আমরা যেন এগিয়ে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই সমাজকে কবুল করুন, আমাদের মাধ্যমেই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমাজকে বাস্তবায়ন করান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কায়মনোবাক্যে এই দোয়া, এই দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি টানছি। আকুলু কাওলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।